আজ থেকে মাত্র কিছু বছর আগেও Artificial Intelligence বা AI ছিল শুধু সিনেমার গল্প। কিন্তু আজ সেই AI ঢুকে পড়েছে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা স্তরে। মোবাইল ফোন থেকে শুরু করে অফিস, স্কুল, হাসপাতাল, এমনকি যুদ্ধক্ষেত্রেও আজ AI সক্রিয়। প্রশ্ন একটাই, AI কি মানুষের জন্য আশীর্বাদ, নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি? Artificial Intelligence এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার বা মেশিন মানুষের মতো ভাবতে পারে, শিখতে পারে এবং নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে। আপনি যখন গুগলে কিছু সার্চ করেন, ইউটিউব যখন আপনাকে পছন্দের ভিডিও সাজেস্ট করে, অথবা ফোনে ফেস লক খুলে যায়, এই সব কিছুর পেছনেই কাজ করছে AI। আজ AI এর কারণে চিকিৎসা বিজ্ঞানে এসেছে বিপ্লব। অনেক দেশে AI ব্যবহার করে ক্যান্সার খুব দ্রুত শনাক্ত করা যাচ্ছে। হার্ট অ্যাটাক হওয়ার আগেই AI রোগীর অবস্থা বিশ্লেষণ করে সতর্ক করে দিচ্ছে ডাক্তারদের। শিক্ষাক্ষেত্রেও AI বদলে দিচ্ছে পড়াশোনার ধরন। AI এখন শিক্ষক হয়ে ছাত্রদের দুর্বলতা বুঝে আলাদা করে পড়াতে পারছে। একই ক্লাসে বসেও প্রত্যেকে পাচ্ছে আলাদা শেখার অভিজ্ঞতা। কৃষিক্ষেত্রেও AI এনে দিয়েছে নতুন আশার আলো। কখন বৃষ্টি হবে, কখন ফসল লাগানো উচিত, কতটা সার দরকার, সব কিছু এখন AI আগেই বলে দিচ্ছে। AI আজ অন্ধ মানুষকে রাস্তা পার হতে সাহায্য করছে, বোবা মানুষকে কথা বলতে সাহায্য করছে এবং ভাষার বাধা ভেঙে পুরো পৃথিবীর মানুষকে একে অপরের কাছে নিয়ে আসছে। এই দিক থেকে দেখলে AI নিঃসন্দেহে মানবজাতির জন্য একটি বড় আশীর্বাদ। কিন্তু গল্পের আর একটা দিকও আছে, আর সেই দিকটা বেশ ভয়ঙ্কর। AI যত বেশি স্মার্ট হচ্ছে, তত বেশি মানুষ চাকরি হারানোর ভয় ভুগছে। আজ বড় বড় কোম্পানি হাজার হাজার কর্মী ছাঁটাই করছে শুধুমাত্র AI ব্যবহারের কারণে। যে কাজের জন্য আগে 10 জন মানুষ লাগত, আজ সেখানে একটা সফটওয়্যারই যথেষ্ট। এর থেকেও ভয়ঙ্কর বিষয় হল Deepfake. AI দিয়ে আজ এমন নকল ভিডিও বানানো হচ্ছে যেখানে একজন মানুষ কিছু না বললেও ভিডিওতে তাকে অপরাধী বানিয়ে দেওয়া যায়। একটা ভুল ভিডিও, একটা মিথ্যা খবর একটা দেশের শান্তি নষ্ট করে দিতে পারে, এমনকি যুদ্ধও শুরু হয়ে যেতে পারে। সবচেয়ে বড় আশঙ্কা দেখা দিচ্ছে যুদ্ধক্ষেত্রে। আজ অনেক দেশ AI চালিত ড্রোন, স্বয়ংক্রিয় অস্ত্র এবং রোবট সৈন্য তৈরি করছে, যেখানে একটি মেশিন সিদ্ধান্ত নেবে কে বাঁচবে আর কে মরবে। এটা কি মানবতার পক্ষে ঠিক? বিশ্বখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং এবং টেক উদ্যোক্তা ইলন মাস্ক অনেক আগেই এই বিষয়ে সতর্ক করেছেন। তাদের মতে, AI যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সেটাই হতে পারে মানব সভ্যতার সবচেয়ে বড় ভুল।
তবে আশার কথাও আছে। আজ ইউনাইটেড নেশনস সহ অনেক দেশ AI ব্যবহারে আইন তৈরি করছে, যাতে AI মানুষের উপকার করে, ক্ষতি না করে। শেষ পর্যন্ত একটা কথাই সত্য, AI ভালো না খারাপ তা নির্ভর করে আমরা সেটাকে কিভাবে ব্যবহার করি তার ওপর। আগুন যেমন খাবার রান্না করতে পারে, আবার পুরো ঘর পুড়িয়ে দিতে পারে, AI ঠিক তেমনই। ভবিষ্যৎ ভয়ঙ্করও হতে পারে, আবার অবিশ্বাস্য সুন্দরও হতে পারে। সব কিছু নির্ভর করছে মানুষের সিদ্ধান্তের ওপর। আপনি কি মনে করেন, AI আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং Kaushik Roy Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।